আমরা কত কিছু নিয়ে না আলোচনা করলাম, সমালোচনা করলাম, সব কিছু করলাম।
মাই টিভির চেয়ারম্যানের ছেলে আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
আমাদের কত।
রবিবার রাতে বরিশাল নগরের ফজলুল হক এভিনিউয়ে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। Barishal metropolitan police commissioner Shafiqul Islam এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ঢাকা সিআইডি পুলিশের একটি দল বরিশালে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। বরিশাল মেট্রোপলিটন পুলিশ তাদের সহযোগিতা করে। তৌহিদ আফ্রিদিকে ঢাকায় পাঠানো হয়েছে। অবশ্য কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটি সুনির্দিষ্টভাবে জানা যায়নি। তবে একটি সূত্র জানিয়েছে, জুলাই গণহত্যার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত সতেরো আগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। নাসির উদ্দিন বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়।